ওরে বাবা,
সংগ্রামী ভাইয়েরা আমার, ঢাকা মহানগর উত্তরে
চুপ।
সংগ্রামী ভাইয়েরা আমার, এখন আপনাদের সামনে এসে উপস্থিত হবেন এই এলাকার কৃতি সন্তান, ডিজিটাল বাংলাদেশ যিনি গঠন করেছেন। এই, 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 সাদ্দাম, এই সাদ্দাম, তোর বেরোন নামো। এই সাদ্দাম, বেরোন নামো, বেরোন নামো, বেয়াদব পোলাপান। এই, বেরোন নামো, বেরোন নামো। এখন আমাদের সামনে উপস্থিত হবেন ডিজিটাল বাংলাদেশকে যিনি স্মার্ট বাংলাদেশে পরিণত করেছেন, এই এলাকার কৃতি সন্তান কাউয়া কাদের। শুভেচ্ছা স্বাগতম। কিসে কারে কাউয়া? কাউয়া। এই, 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 এই।
আহা, এত কথা, এত কথা, আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? হ্যাঁ, ও যত উচ্ছৃঙ্খল পোলাপান আছে সব কি এই ছাত্রলীগ আওয়ামী লীগে যোগ দিছে নাকি?
স্যার,
হ্যাঁ, আর ভালো ভালো সব শৃঙ্খল ছেলেগুলো জামাত শিবিরে চলে গেছে। হ্যাঁ, আমারও তো নেতা লাগবে না, মনসে এত নেতা কেন?
এই, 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 মিসেদা, মিসেদা বল।
হ্যাঁ, কর্মী বাড়ান, নেতা কমান।
স্যার, আমি মাসুদ।
বলছিলাম বলছিলাম দেখুন, আপনারা আমাকে ফাটা কেষ্ট বলেন, আমি মেনে নিয়েছি, কিন্তু আপনারা আমাকে কাউয়া বলবেন না, এতে করে কাকেরা কষ্ট পায়।
স্যার গুড।
বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন কাঁঠালের মাংসের বদলে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খাবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি বানিয়ে খাবে।
স্যার, ওই যে মাসুদ,
হ্যাঁ, কে?
মাসুদ মাসুদ
ওই যে মাসুদ স্যার, ওই স্যার ওই যে আপনি যে ওই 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 প্রকৌশলী, প্রকৌশলী মাসুদ,
কোন মাসুদ?
বিআরটিএর মাসুদ স্যার।
বিয়ার টিয়ার আবার কোন মাসুদ?
বিয়ে টিয়ে বিয়ে, ওই আপনি যে ভালো হয়ে যায়
ওই ভালোই যেতে বলছিলেন যে
ও মাসুদ, ভালো আছো?
স্যার পাঁচ তারিখের পর তো আমি ভালো হয়ে গেছি ওদের সাথে মিশে, কিন্তু আপনি তো এখনো ভালো হলেন না।
হ্যাঁ। এই কাটা গায়ে নুনের ছিটা দে, ওকে নামাও।
এই
এই ওরা কোত্থেকে আসে, তোমরা কি করো? হ্যাঁ,
বলেন বলেন বলেন।
কি না কি নেই বক্তব্যের মাঝখানে এসব আর উঠাবা না।
জি জি জি।
বলছিলাম পালাবো না, পালিয়ে যাব কোথায়? দরকার হলে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে থাকবো। কি জায়গা দেবে? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না। Sheikh Hasina, she has made us smarter. Sheikh Hasina, she has made us stand taller. Sheikh Hasina, she has made us cheater. আমরা বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে একটি স্মার্ট
ওই স্টেজ ভাঙি হয়ে গেছে,
কি রে?
স্যার উঠে, স্যার উঠে, স্যার
ওরে ও তারে উঠাই তারে উঠাই তো
স্টেজ ভাঙি হয়ে গেছে।
স্যার উঠে।
এই
এই স্টেজ বানাইছে কে?
এই স্টেজ বানাইছে কে?
হ্যাঁ স্যার, হ্যাঁ সাদ্দাম রে দিছিলাম স্যার।
সাদ্দামে, সাদ্দাম স্যার, সাদ্দামে
সাদ্দামে মঞ্চের টাকাটাও খাইয়া ফেলাইল।
জি জি স্যার, জি স্যার, ব্যথা পাইছেন স্যার?
হ্যাঁ, এই আমাকে দিয়ে দাও।
স্যারের ধর।
আরে নিচে এই এই সাদ্দাম রে একটু আইতে কথা আমার। আটক স্যার।